অভিশাপ সন্ন্যাসী উপভুক্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একথা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দোয়ার রুদ্ধ পৌর পবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি চাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চোখে নগরীর নটি চলে অভিসারে বরণ, রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসব প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌমসাহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান শুভ্র ললাটে ইন্দু সমান ভাতি চে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কয়ে করুন বচনে অই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপুনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তড়ির শিখায় মেলিল বিপুল আশ্ব রমণী কাঁপিয়া উঠিল তরাসে প্রলয়ে শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু তরু ধরেছে মুকুল রাজার কারণে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র জলহীন পুরী পুরবাসী সবে গেছে মধু বনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিচে পূর্ণচন্দ্র নির্জন পথে জ্যোৎস্নালতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরু কোকিল কুহরি ওঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি নগর ছাড়ায়ে গেলেন দণ্ডি, বাহির প্রচির প্রান্তে দাড়াালে নাসি পরীক্ষার পারে, আম্রবণর ছায়ার আধাারে, কে ওই রমণী পড়ে একথারে তাহার চণপান্তে, নিদারুণ রোগে মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগমোস ঢালা কালি তনু তার, লোয়ে প্রজাগণে পুরো পরিখার বাহিরে ফেলেছে করিপরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্টসি তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে মুকুল কুজিছে কুঁজিছে মত্তা, কে এসেছ তুমি ওগো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয়ে আজি রজনীতে হয়েছে সময় এসেছি বদত্তা